ভাই নিমো কি কয়, 1200 টাকা দিয়ে দেবেন তাই না?
1200 টাকা প্যাকেজ, 1200 টাকা 12,000 টাকা বিক্রি ভাই, 1200 টাকা 12,000 টাকা বিক্রি।
হ্যাঁ জি ভাই।
তার প্যাকেজ নেবেন ভাই কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 1800 টাকা প্যাকেজ, 2 কয়েল তামা অরিজিনাল ভাই, এক কয়েল বেচবেন 3000।
কয় কল ভাই? দুই কল একবার অরিজিনাল না, তাই না?
এই যে ভাই প্যাকেজ নেবেন 2500 টাকা প্যাকেজ ভাই, 4 কয়েল 2500।
হুম, কয় কল ভাই? 4 কল 2500। আচ্ছা ভাই, তারে তো ভাই সমুদ্র দেখছি ভাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই 1 2 3 4 5 6 7 8 9, এই যে ভাই লোন,
হ্যাঁ জি ভাই। হ্যাঁ 10 কল।
এই যে হ্যাঁ ভাই 10 কয়েল তার দেবো ভাই 2500 টাকায়, মাত্র 2500 টাকা 10 কয়েল তার বিক্রি কত ভাই জানেন?
হ্যাঁ কত ভাই? মাত্র
25,000 টাকা বিক্রি।
25,000 টাকা বিক্রি, তাই না?
10 টাকা করে গজ বিক্রি করবেন ভাই, 10 কয়েল তার কত বিক্রি কন দি ভাই?
অনেক টাকা ভাই, অনেক ভাই, শেষ করতে পারবো না ভাই।
হ্যাঁ ভাই 10।
আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে বুঝতে পারছেন। এই যে দেখেন একবারে চীনা পরিচিত মুখ, মুকুল ভাই। তা আমাদের কাছে আপনারা কোন ধরনের সব ধরনের কিন্তু কালেকশন পাবেন ইলেকট্রিক জগতে। অল অ্যাক্সেসরিজ কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আসলে নতুন বাড়ি করছেন, অর্নিংয়ের কাজ করবেন, তারা যদি আপনার যদি 50,000 টাকা লাগে আমাদের কাছ থেকে আপনি সেই প্রোডাক্টটা পাবেন নিম্নে 15 থেকে 15,000 টাকা কমে নিতে পারবেন। তাহলে আপনি 35,000 টাকায় সেই 50,000 টাকার মাল 35,000 টাকায় নিতে পারবেন পাইকারি দামে।
ভাই কয়েকটা চায়না বাটন বড় সাইজটা আছে না,
যারা নতুন বাড়ি করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে।
আবেদার থেকে ভাই।
তাই আমি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই জি ভালো আছি, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই,
ভাই সব সময় আমার ভিউয়ার যারা আছে, দর্শক যারা আছে, যারা আপনার কাছ থেকে পণ্যগুলো নেয়, ক্রয় করে, বাসা বাড়ি নতুন যারা মানে নতুন উদ্যোক্তা, হ্যাঁ, তারপরে যারা নতুন বাড়ি করছে, তারা সব সময় শুনি ভালো টাকা সেভ হয়। ভাই কিভাবে ভাই, আপনার কোনো কারিশমা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, কারিশমা বলতে ভাই আমাদের দায়িত্ব কাস্টমাররা সার্ভিস দেওয়া এবং তাদেরকে ভালো পণ্যগুলো দেওয়া, তাদেরকে মাইরা দুটা টাকা ইনকাম করা না, তাদের সহযোগিতা করা বা তারা নতুন যে বাড়ি করবেন, ইলেকট্রিক আইটেম যে পাইকারি যারা ব্যবসা করবেন আমার থেকে মাল নিয়ে ওদের জন্য একটা মালের রেট দিতেছি আমি।
তাই না? জি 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 হ্যাঁ, বা নতুন যারা বাড়ি করছে তাদের জন্য।
হ্যাঁ, এটা তো যারা নতুন বাড়ি ওয়ারিং করবে তাদের জন্য এই মালের রেট।
জি
এখন আমি যারা ব্যবসা করবে তাদেরকে রেট দিব
রেট দিবেন। আচ্ছা জি
ব্র্যান্ডের এবং তামা, লোকাল না, এগুলা অ্যাকুরেট ভাবে অরিজিনাল যে তামা ওইগুলাই।
হুম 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 অরিজিনাল তামাগুলাই।
এই যে র্যাকের ভিতরে দেখেন, এই যে হোল্ডার গুলো দেখেন, আমাদের মাত্র 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু।
হুম, ওরে ভাই 75 টাকা থেকে শুরু না? আচ্ছা আচ্ছা, বিদেশি প্রবাসী যারা ভাইরা আছেন তারা তাদের কিন্তু এগুলো পছন্দের প্রোডাক্ট।
এগুলো হচ্ছে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য। এছাড়াও এই যে দেখেন গ্যাং সুইচ, কত কোয়ালিটি গ্যাং সুইচ লাগবে, সর্বোচ্চ যে পার্সেন্ট 60%ও নিতে পারবেন, 50%ও মাল আমার থেকে নিতে পারবেন, সবগুলো আছে।
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ এগুলো স্পট পারবে না, লং টাইম ইউজ করতে পারবে না ভাই।
এই যে বাসা বাড়ির জন্য গরমে আরাম যে ফ্যান, এগুলো পাওয়া যাবেন আমাদের থেকে জয়কালী, আমাদের থেকে জয় সুপার নিতে পারবেন এগুলা।
হুম যেখানে আচ্ছা
তারপরে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য যে উন্নত মানের যে ফ্যান,
হুম
বাসা বাড়ি ওয়ারিং এর জন্য এবং 10 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে পাইবেন আমাদের থেকে ডিজাইন করা ফ্যান মাত্র কত জানেন?
হ্যাঁ, কত ভাই?
2200 টাকায়।
এই গরমে এই 56 ইঞ্চি ফ্যান দিচ্ছেন 2200 টাকা?
2200 টাকায় 10 বছর রিপ্লেস গ্যারান্টি, 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
তাই? আচ্ছা,
এছাড়াও আমাদের থেকে যে নিতে পারবেন এগুলা আপনার 3800 টাকা, ডিফেন্ডার 3800 টাকায়।
হুম, এই ডিফেন্ডার ফ্যান কত ঘন্টা চার্জ ব্যাকআপ দেবে?
এগুলা 6 থেকে 7 ঘন্টা চার্জ থাকবে।
চার্জ ব্যাকআপ দেবে কত ভোল্টের ব্যাটারি?
এগুলা 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে ভাই, জি ভাই, এটা কি ভাই?
এসির বাতাস, Air cooler, Mini AC, air cooler.
mini AC? হ্যাঁ, air Cooler. ওরে ভাই রে ভাই, দারুণ তো ভাই।
হ্যাঁ ভাই, এই যে,
হ্যাঁ, ডাবল ফ্যান না?
হ্যাঁ ভাই, পানি দিলে এই যে চলতেছে।
বাতাসটা একবারে ঠান্ডা আসবে নাকি?
হ্যাঁ ভাই, পানি দিলে এসি বেরোইব।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, চমৎকার একটা ফ্যান। এগুলো কত ভাই এই ফ্যান?
এগুলা ভাই এক ওঠানামা করে তো, যখনকার যে রেট সরাসরি যখন আসবেন নেওয়ার জন্য তখনকার ওই রেট আমি দিয়ে দেবো আপনাদের, ওই রেটে দিয়ে দিব।
ও তাই তাই না? ওই রেটে দিয়ে দেবে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে একটু যোগাযোগ করবেন।
ওই মাল দেওয়ার জন্য যতটুকু চেষ্টা করে আমরা ততটুকু করি, এখন বাকিটা ওনাদের হাতে, যে ওনারা মাল কি চিনে নিতে পারে কিনা। যেমন এখানে অরিজিনাল দুইটা তার আছে, দুটোটাই বেস্টাই করা, এই যে বেস্টাই লোগো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম, জি,
একটা হচ্ছে 2100 টাকা বিআরবি, আর একটা হচ্ছে আমাদের 1300 টাকা আমাদের ব্র্যান্ডের।
হুম, 1300 টাকা না? কিন্তু কোয়ালিটি সেম।
তারপরে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য যে একটা স্পট লাইট বা প্যানেল যে লাইটগুলো থাকে রাউন্ড, এগুলো আছে ওয়ালটন ব্র্যান্ডের, আমার থেকে নিতে পারেন বাসা বাড়ি ওয়ারিং করার জন্য।
হুম,
এগুলোর ভিতরে বাংলা চায়না দোনোটাই আছে। এটা হচ্ছে ওয়ালটন, ডাইরেক্ট ওয়ালটন।
ওয়ালটন। হুম
তারপরে যে অরিজিনাল যে সার্কিট ব্রেকার গুলো, এগুলো হচ্ছে লোকাল, এগুলো হচ্ছে 75 টাকা থেকে শুরু।
হুম
আর এগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের 5 বছর রিপ্লেস গ্যারান্টি এবং খোদাই করে লেখা থাকবে এবং গ্যারান্টি সহকারে লেখা দিব।
হুম
এক পিস পড়বে পাইকারি রেটে 135 টাকা, 270 টাকা।
হুম,
তারপরে একের ভিতরে সব একটা রুমে একটাতেই কমপ্লিট, সম্পূর্ণ পিতলের ওয়ারিং করা। এটা হচ্ছে গিয়ে 130 টাকা পার পিস। একটা 6 পিন সকেট হচ্ছে গিয়ে আপনার শুধু 78 টাকা।
মাত্র।
একটা সেন্সর হোল্ডার লাগাইবেন চোর আটকানোর জন্য, হ্যাঁ চোর আটকানোর জন্য একটা সেন্সর হোল্ডার পাবেন আমার থেকে 210 টাকা পাইকারি রেটে, 210 টাকা পাবেন।
চোর আটকাইতে হবে ভাই। 210 টাকা না? আচ্ছা,
একটা স্পট লাইট পাবেন আমাদের কাছ থেকে ব্লাস্ট সহকারে 230 টাকায়।
হুম,
একটা ডিপি সুইচ পাবেন আমাদের থেকে 145 টাকা পাইকারি রেটে নিতে পারবেন।
145 টাকা,
একটা রেগুলেটর পাবেন আমাদের কাছে মাত্র 120 টাকায়, 120 টাকায়।
120 টাকা। জি,
একটা হোল্ডার লাগাবেন পেজ পিন দুটো একসাথে, এটা পাওয়া যাবেন আমাদের থেকে মাত্র 19 টাকা পার পিসে।
হুম, 19 টাকা পার পিস।
একটা ভালো উন্নত মানের একটা হোল্ডার পাবেন আমাদের থেকে 20 টাকায়।
হুম
আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সার্কিট ব্রেকার লাগানো যে ডিবি এসডিবি যে বক্সগুলো লাগে, এগুলা পাওয়া যাবেন আমাদের কাছ থেকে আপনারা 380 টাকা, 450 টাকায়।
হুম, 380 টাকা, 450 টাকা।
380 টাকা, 450 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
450 টাকা, 380 টাকা, 330 টাকা, 330 টাকায়।
30 টাকা নেওয়া যাবে।